ভিডিওটা যদি আপনারা সবাই সমাধান পেতে চান, ভিডিওটা আপনারা শুরু পর্যন্ত দেখুন।
কি শুনলাম রে ভাই, হোয়াটসঅ্যাপ নাকি চলবে না? আগামী বছরের জানুয়ারি থেকে হোয়াটসঅ্যাপ চলবে না অনেকের ফোনেই। এখন এই হোয়াটসঅ্যাপ ছাড়া কিন্তু অনেকেরই চলা অসম্ভব। অনেক ডকুমেন্টস, ভিডিও, এইচডি কোয়ালিটির ছবি পাঠিয়ে থাকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, চ্যাটিং করে থাকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কোন কোন মোবাইলে হোয়াটসঅ্যাপ চলবে না, আপনি কিভাবে হোয়াটসঅ্যাপ চালাবেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করার জন্য কোন মোবাইল উপযোগী, এই ভিডিও থেকেই জানতে পারবেন। আসেন সবার আগে দেখে আসি। হোয়াটসঅ্যাপের কর্তৃপক্ষ কিন্তু ঘোষণা দিয়েছে আগামী বছরের জানুয়ারি থেকেই হোয়াটসঅ্যাপ চলবে না অনেকের মোবাইলেই। সহজ মাধ্যমে আপনাদেরকে বুঝাই যে কারা কারা চালাইতে পারবেন না, মানে কোন মোবাইলে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে না। ধরেন আজ থেকে 10 বছর আগে একটা মোবাইল কিনছিলেন, ওল্ড মডেলের, ওল্ড ভার্সনের, ওইসব মোবাইলে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না। যেমন প্র্যাকটিক্যাল দেখায়, আমার কাছে অনেকগুলো ফোন আছে। এটা হচ্ছে S23 Ultra Samsung.